Welcome to Bongojoy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু ফুটবলের দুর্দান্ত সব খবর নিয়ে হাজির হয়েছি। মূলত আজকে ইস্টবেঙ্গলকে নিয়ে খবর। রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে ডায়মন্ড হারবারকে উড়িয়ে দিল ইস্টবেঙ্গল। কোর্টে নয় মাঠেই ফুটবল খেললো ইস্টবেঙ্গল। এছাড়া কিন্তু আগামীকাল ইস্টবেঙ্গল খেলতে নামছে পাঞ্জাব এফসির সাথে, সেই ম্যাচ নিয়ে আপডেট। ফেডারেশনের কিন্তু চক্রান্তের শিকার হতে চলেছে কি ইস্টবেঙ্গল, তা নিয়েও কিন্তু খবর আছে। আর অবশ্যই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, তো সব খবর নিয়ে কিন্তু আজকে তোমাদের কাছে হাজির হয়েছি। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমে আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমেই আসি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের খবর। আর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু রাউন্ড অফ 16-এর দলগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, কে কার সাথে খেলবে। আর এরই মধ্যে কিন্তু রাউন্ড অফ 16-এ হতে চলেছে মাদ্রিদ ডার্বি, মানে রিয়াল মাদ্রিদ কিন্তু মুখোমুখি হবে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। এছাড়া মেন মেন যে ম্যাচ তার মধ্যে কিন্তু বার্সেলোনা খেলবে বেনফিকার সাথে, পিএসবি খেলবে কিন্তু লিভারপুলের সাথে এবং আর্সেনাল খেলবে কিন্তু অবশ্যই পিএসভি আইন্দোভেনের সাথে। মানে এই ম্যাচগুলো কিন্তু খুব ভাইটাল হতে চলেছে রাউন্ড অফ 16-এ। আর ফুটবল খেলা যে কোর্টে নয় মাঠে খেলতে হয় সেটা কিন্তু ইস্টবেঙ্গল আরও একবার প্রমাণ করে দিল। আজ কিন্তু ডায়মন্ড হারবার এফসিকে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে 2-0 গোলে হারিয়ে দিল। আর এই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল আগাগোড়াই প্রাধান্য নিয়ে খেলছিল এবং প্রথম অর্ধে কিন্তু ইস্টবেঙ্গল এগিয়ে যায় আনথুর গোলে। ইস্টবেঙ্গল এগিয়ে যাওয়ার পর প্রথম অর্ধে 1-0 থাকে। দ্বিতীয়ার্ধে কিন্তু জোসেফ জাস্টিন পেনাল্টি থেকে গোল করে এবং ইস্টবেঙ্গলকে 2-0 গোলে লিড দেয়। এরই মধ্যে কিন্তু ডায়মন্ড হারবার এফসি একটি পেনাল্টি পায় আর সেই পেনাল্টি কিন্তু সেভ করে দেন আগের ম্যাচে ইস্টবেঙ্গলের হিরো গোলকিপার গৌরব সাউ। পরপর দুটি ম্যাচে ব্যাক টু ব্যাক দুটি পেনাল্টি কিন্তু সেভ করলেন ইস্টবেঙ্গল দলের এই তরুণ গোলকিপার। আর ম্যাচের 70 মিনিটে কিন্তু লাল কার্ড দেখেন ইস্টবেঙ্গলের ফুটবলার সায়ন ব্যানার্জি। এরপর কিন্তু ডায়মন্ড হারবার এফসি কোনো গোল করতে পারেনি। আর ইস্টবেঙ্গল কিন্তু আজকে বুঝিয়ে দিল ফুটবলটা মাঠেই খেলতে হয়, খেলাটা কিন্তু কোর্টে হয় না। আর যার ফলে ইস্টবেঙ্গল আজকে ডায়মন্ড হারবার এফসিকে 2-0 গোলে হারিয়ে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে নিজেদের গ্রুপের শীর্ষস্থানে অবস্থান করছে। আর অন্যদিকে ডায়মন্ড হারবার এফসি এই ম্যাচ হারার পর কিন্তু এই গ্রুপেই সবার নিচে অবস্থান করছে। আর এবার চলে আসি আইএসএল এর খবরে। আজ আইএসএলে কিন্তু বেঙ্গালুরু এফসি মুখোমুখি হয়েছিল নর্থ ইস্ট ইউনাইটেড, আর নর্থ ইস্ট ইউনাইটেডকে হারিয়ে দিয়ে কিন্তু বেঙ্গালুরু এফসি এই মুহূর্তে আইএসএল এর 4 নম্বরে উঠে এলো 34 পয়েন্ট নিয়ে। আজ এই ম্যাচে কিন্তু প্রথম অর্ধে রায়ান উইলিয়ামসের গোলে এগিয়ে যায় বেঙ্গালুরু এফসি। খেলার 3 মিনিটের মাথায় গোলটি করেন রায়ান উইলিয়ামস বেঙ্গালুরু এফসির পক্ষে। দ্বিতীয়ার্ধে নাগুয়েরের গোলে জয় কিন্তু নিশ্চিত করে বেঙ্গালুরু এফসি। আর এই ম্যাচ জিতে কিন্তু বেঙ্গালুরু এফসি উঠে এলো 21 ম্যাচে 34 পয়েন্ট নিয়ে লিগের 4 নম্বরে। অন্যদিকে 22 ম্যাচে 32 পয়েন্ট নিয়ে কিন্তু 5 নম্বরেই থেকে গেল নর্থ ইস্ট ইউনাইটেড। আর এবার একটু দলবদলের খবরে আসি। আর আগামী যে গ্রীষ্মকালীন দলবদল হবে তার জন্যে কিন্তু সেই যা খবর বেরিয়ে আসছে তা হলো যে আলাদিন আজাইরা এই ফুটবলারটিকে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট নিজের দলে নিতে চাইছে এবং এই ফুটবলারটিকে নেওয়ার জন্য তার সাথে নাকি কথাবার্তাও চালিয়েছে। তবে এই মুহূর্তের খবর যে আলাদিন আজাইরা নাকি প্রি কন্ট্রাক্টে সাইন করে দিয়েছেন নর্থ ইস্ট ইউনাইটেড ক্লাবেই। তিনি থেকে যাবেন বলেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন, আর সেই কারণে কিন্তু প্রি কন্ট্রাক্টে একটা সাইন করেছেন আলাদিন আজাইরা। কেননা তিনি জানিয়েছেন যে নর্থ ইস্ট ইউনাইটেডের পরিবেশ যথেষ্ট ভালো আর এখানে ম্যানেজমেন্টও খুব ভালো, সেই কারণে তিনি আরও একটা মরশুম কিন্তু থেকে যেতে চাইছেন নর্থ ইস্ট ইউনাইটেডে। আর এই মুহূর্তের খবর তিনি হয়তো ক্লাব আর পরিবর্তন করবেন না, সেই জন্যই প্রি কন্ট্রাক্টে তিনি সাইন করে দিয়েছেন। আর অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল কয়েকজন ফুটবলারের সাথে কিন্তু কথাবার্তা চালাচ্ছে। তার মধ্যে একজন হলো মাকান ছোটে, মোহামেডান স্পোর্টিংয়ের এই ফুটবলার, মার্কেট প্রাইস প্রায় 80 লাখ টাকার মতন। আর এই ফুটবলারটির সাথে মোহামেডানের 2026 সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তা সত্ত্বেও ইস্টবেঙ্গল কিন্তু এই ফুটবলারটির সাথে কথাবার্তা চালাচ্ছে। আর এই মুহূর্তের যা খবর, মাকান ছোটের সাথে কথাবার্তা নাকি অনেকটাই পজিটিভ। আর মোহামেডান নাকি মাকান ছোটের উপর মোহভঙ্গ হয়েছে, আর সেই কারণে মোহামেডান নাকি ছেড়ে দিতে পারে মাকান ছোটাকে। আর যা শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল নাকি মাকান ছোটাকে আগামী 2025-26 মরশুমে নিজের দলে সই করাতে চলেছে। আর নর্থ ইস্ট ইউনাইটেডের আরেক ফুটবলার উইঙ্গার জিতেন এমএস, এই ফুটবলারটির দিকে কিন্তু একাধিক আইএসএল এর ক্লাব টার্গেট করেছে, যেমন মোহনবাগান সুপার জায়ান্ট, মুম্বাই সিটি এফসি মতন দলগুলি আছে। ইস্টবেঙ্গলও নাকি এই ফুটবলারটির সাথে এই মুহূর্তে কথাবার্তা চালাচ্ছে। তবে এই মুহূর্তে কিন্তু ইস্টবেঙ্গল যে তার সাথে কথা ফাইনাল করে নিয়েছে এরকম কোনো খবর নেই। তবে ইস্টবেঙ্গল এই ফুটবলারটিকে নিতে চাইছে বলে কিন্তু খবর শোনা যাচ্ছে। এছাড়াও অ্যালেক্স সাজি, হায়দ্রাবাদ এফসির এই সেন্টার ব্যাকের ফুটবলার, ইস্টবেঙ্গল অনেকদিন ধরেই এই ফুটবলারটিকে টার্গেট করেছে এবং এই ফুটবলারটির সাথে কথাবার্তা চালাচ্ছে। 2027 সাল পর্যন্ত হায়দ্রাবাদের সাথে চুক্তি আছে অ্যালেক্স সাজির। আর ফুটবলারটিকে নিতে হলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে এবং ইস্টবেঙ্গল নাকি রাজি অ্যালেক্স সাজিকে আসন্ন মরশুমে ট্রান্সফার ফি দিয়ে নিজেদের দলে সই করাতে। তো সেই মতো কিন্তু এই ফুটবলারটির সাথে কথাবার্তা চালাচ্ছে এবং অ্যালেক্স সাজিও নাকি অনেকটাই সম্মতি জানিয়েছে ইস্টবেঙ্গলে আসার ব্যাপারে। তবে কোনো কিছুই ফাইনাল না, যেহেতু অ্যালেক্স সাজির সাথে হায়দ্রাবাদ এফসির চুক্তি আছে একটা বড় রকমের, মানে 2027 পর্যন্ত। তো হায়দ্রাবাদ এফসি যদি তাকে ছাড়ে সেক্ষেত্রে তিনি কিন্তু আসতে পারেন আসন্ন মরশুমে ইস্টবেঙ্গলে। আর চেন্নাইন এফসির উইঙ্গার জিতেশ্বর সিং, যিনি এর আগে কিন্তু কলকাতা ফুটবলে খেলেও গেছেন ভবানীপুর ক্লাবে, এই ফুটবলারটি কিন্তু এই মরশুমে প্রথম দিকে সুযোগ না পেলেও চেন্নাইন এফসির হয়ে পরবর্তী সময় ভালো ফুটবল খেলছেন এবং প্রথম দলে জায়গা করে নিয়েছেন। এই জিতেশ্বর সিংকেও টার্গেট করেছে ইস্টবেঙ্গল এবং যা শোনা যাচ্ছে জিতেশ্বর সিংকে ইস্টবেঙ্গল নেওয়ার জন্য কিন্তু ঝাঁপাতে চলেছে। তবে চেন্নাইন এফসির কোচ when Kohli কিন্তু জিতেশ্বর সিংকে ছাড়তে রাজি নয় এবং তিনি কিন্তু চেন্নাইন ম্যানেজমেন্টকে বলেছেন যে তাকে যেন চেন্নাইন এফসি নিজেদের দলে রেখে দেয়। তবে ইস্টবেঙ্গল কিন্তু তার সাথে কথাবার্তা চালাচ্ছে। এখন দেখা যায় আগামী দিনে জিতেশ্বরকে ইস্টবেঙ্গল নিজেদের জালে তুলতে পারেন কি না। আর আগামীকাল ইস্টবেঙ্গল কিন্তু আইএসএল এর ম্যাচ খেলতে নামছে পাঞ্জাব এফসির সাথে। তোমরা এটা জানো, আগের ম্যাচে কিন্তু দুরন্ত ফুটবল খেলেছিল এই পাঞ্জাব এফসির সাথে। 2 গোলে ডাউন থেকে 4 গোলে হারিয়ে দিয়েছিল ইস্টবেঙ্গল, মানে 4-2 স্কোর হয়েছিল। প্রথমার্ধ ইস্টবেঙ্গল 2 গোলে ডাউন ছিল, দ্বিতীয়ার্ধ ইস্টবেঙ্গল 4-2 গোলে কিন্তু ম্যাচটা জয়লাভ করে যুবভারতী ক্রীড়াঙ্গনে। সেটা ইস্টবেঙ্গল হোম ম্যাচ ছিল। সেই ম্যাচে কিন্তু পিভি বিষ্ণু অসাধারণ ফুটবল খেলেছিল। আর আগামীকাল ম্যাচ খেলতে নামার আগে কিন্তু ইস্টবেঙ্গল একটা খুশির খবর, সেটা হচ্ছে হেক্টর ইউস্তে কিন্তু দলের সাথে অনুশীলন করেছে, চুটিয়ে কিন্তু দলের সাথে অনুশীলন করেছে এবং যা শোনা যাচ্ছে হেক্টর ইউস্তে কিন্তু আগামীকাল ম্যাচ খেলতে চলেছে আনোয়ারের সাথে ডিফেন্সের জুটি বেঁধে। সেক্ষেত্রে হয়তো চুন্নুঙ্গা লেফট ব্যাক পজিশনে খেলতে পারেন নিশু কুমারের জায়গায়। আগামীকাল ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল তাদের বাদিক পজিশন নিয়ে একটা চিন্তায় থাকবে। পিভি বিষ্ণু খেললেও কিন্তু লেফট উইংয়ে রিচার্ড সেলিসকে কিন্তু পাচ্ছে না, জানো তোমরা, চোটের জন্যে। এছাড়া কিন্তু নন্দকুমারও আগের দিন মোহামেডান ম্যাচে গোড়ালিতে চোট পেয়েছিল, তাকেও কিন্তু পাওয়া যাবে না। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু এই জায়গাটা মেরামত করতে চাইছে। সাউল ক্রেসপোকে মাঝমাঠে নিয়ে এসে সৌভিক চক্রবর্তীর সাথে বাঁদিকে কিন্তু মহেশকে খেলানোর একটা চেষ্টা চালাচ্ছে, যে লেফট উইংটা সচল রাখার জন্য নরওয়ে মহেশ সিংকে। এছাড়া ডেভিডকেও কিন্তু একটা চিন্তাভাবনার মধ্যে রেখেছে, আর সায়ন ব্যানার্জিকেও। এই তিনজনের মধ্যে একজনকে কিন্তু খেলাতে পারে লেফট উইংয়ে। আর অবশ্যই মেসি বাউলি আগের ম্যাচে দুর্দান্ত ফুটবলই খেলেছিলেন, যথেষ্ট ওয়ার্কলোড নিচ্ছেন, সেভাবে ফিট না হওয়া সত্ত্বেও কিন্তু যথেষ্ট খেটেছেন এবং ডিফেন্স লাইনকে যথেষ্ট ডিস্টার্ব করেছেন বলা যায়। তো এই মেসি বাউলির উপর কিন্তু ভরসা রাখতে চাইছে। যদি মহেশকে মিডফিল্ডে খেলানো হয় এবং সাউল ক্রেসপোকে প্রথম থেকে না খেলানো হয়, সেক্ষেত্রে হয়তো মেসি বাউলিকেও লেফট উইংয়ে খেলানোর একটা পরিকল্পনার মধ্যে রেখেছেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। আর আগামীকাল কিন্তু 3 পয়েন্টের লক্ষ্যেই মাঠে নামতে চলেছে ইস্টবেঙ্গল দল। আর অন্যদিকে কিন্তু ফেডারেশনের চক্রান্তের কি শিকার হচ্ছে ইস্টবেঙ্গল? কেননা ইস্টবেঙ্গলের এএফসির নকআউট ম্যাচ আছে তুর্কমেনিস্তানের দল আক্রাবাগের সাথে, তোমরা সবাই জানো। আর এই ম্যাচটি আছে আগামী 5ই মার্চ। আর রিটার্ন লিগ মানে অ্যাওয়ে ম্যাচ যেটা আছে ডাবল লিগের, সেই ম্যাচটি আছে 12ই মার্চ। আর এরই মধ্যে কিন্তু এফএসডিএল আর ভারতীয় ফুটবল ফেডারেশন যৌথ উদ্যোগে যেই আমাদের আইএসএল হয়, সেখানে ইস্টবেঙ্গলের ম্যাচ ফেলে দেওয়া হয়েছে 2রা মার্চ এবং 8ই মার্চ। 2রা মার্চ আছে ইস্টবেঙ্গলের হোম ম্যাচ বেঙ্গালুরু এফসির সাথে এবং 8ই মার্চ অ্যাওয়ে ম্যাচ আছে শিলং লাজং এফসির সাথে। তো ইস্টবেঙ্গলের দুটো ম্যাচ কিন্তু পরিবর্তন করার জন্য কিন্তু আবেদন করেছে এফএসডিএলকে, তবে এফএসডিএল এখনও কোনো কিন্তু সাড়া দেয়নি। তো এখান থেকে কিন্তু একটা ব্যাপার যে ইস্টবেঙ্গলকে কি এএফসি থেকে হারিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে এফএসডিএল আর ভারতীয় ফুটবল ফেডারেশন? কেননা এই মুহূর্তে দেশের প্রতিনিধিত্ব করছে এশিয়া পর্যায়ে ইস্টবেঙ্গল। ভারতীয় জাতীয় দল কিন্তু গত দেড় বছর ধরে আন্তর্জাতিক ফুটবলে কোনো সাফল্য নেই। আরেকটা ভারতীয় দল বা কলকাতার দল যারা নাকি এএফসি টুর্নামেন্ট খেলতে গেছিলো এবং যুদ্ধের অজুহাত দেখিয়ে নিজেরা কিন্তু রিটার্ন চলে এসেছে টুর্নামেন্ট না খেলে। তো সেই জায়গা থেকে ভারতের একমাত্র প্রতিনিধি ইস্টবেঙ্গল। আর ইস্টবেঙ্গল যখন এরকম একটা নকআউট স্টেজ খেলতে চলেছে, তার মধ্যে কিন্তু 10 দিনের মধ্যে চারটে ম্যাচ দিয়ে দেওয়া হয়েছে, মানে 2 থেকে 12 তারিখের মধ্যে আইএসএলের দুটি ম্যাচ এবং এএফসির দুটি ম্যাচ। সেই জায়গা থেকে এখনও ফেডারেশন বা এফএসডিএল কেউ কিন্তু ইস্টবেঙ্গলের ম্যাচের ডেট পরিবর্তন করার ব্যাপারে কোনো সম্মতি জানায়নি। মানে ইস্টবেঙ্গলকে 2 তারিখ খেলতে হলে পরের ম্যাচটি 5 তারিখ খেলতে হয়, মানে 3, 4 দুটো দিন মাত্র হাতে, কোনো রিকভারির সময় নেই। এবং 5 তারিখ খেলার পরেই কিন্তু ইস্টবেঙ্গলকে অ্যাওয়ে ম্যাচ খেলতে চলে যেতে হবে শিলংয়ে। আর শিলংয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে খেলতে হবে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে আগামী 8 তারিখ, মানে 5 তারিখ নিজেদের ঘরের মাঠে একটা আন্তর্জাতিক ম্যাচ খেলে 6 তারিখ কোনো রকমে একটা হালকা অনুশীলন করে 7 তারিখে চলে যেতে হবে শিলংয়ে। 8 তারিখ ম্যাচ খেলে 9 তারিখ তাদের কলকাতায় ফিরে 10 তারিখ তুর্কমেনিস্তান। মানে কোনো অনুশীলন করার সুযোগ নেই, রিকভারি করার সুযোগ নেই। মানে হাতে থাকছে শুধুমাত্র 11 তারিখ, আর 11 তারিখ তুর্কমেনিস্তানে গিয়ে একটা অনুশীলন করেই 12 তারিখ ম্যাচ খেলতে হবে। এটা কোন দেশের ফুটবল ফেডারেশন নিজের দেশের ক্লাবের সাথে এরকম করে যে একটা দল যখন আন্তর্জাতিক টুর্নামেন্টে ভালো জায়গায় আছে, ট্রফি জেতার লক্ষ্যে যাচ্ছে, তাদেরকে হ্যারাসমেন্ট করা? আর সেটা কিন্তু করছে ভারতীয় ফুটবল ফেডারেশন। জানি না কেন করছে। ভারতীয় ফুটবলের দিনকে দিন অন্ধকারে যাচ্ছে, জাতীয় দলের কোনো রেজাল্ট নেই, ভারতের ক্লাবগুলো নিজেদের দেশের মাঠেই দাপাচ্ছে, আন্তর্জাতিক ম্যাচ খেলতে গিয়ে কোনো সাফল্য আনছে না, কেউ কেউ তো টুর্নামেন্ট না খেলে পালিয়ে আসছে। তারপরে যেখানে ইস্টবেঙ্গল বুক চিতিয়ে ভারতের প্রতিনিধিত্ব করছে, ভারতের জাতীয় পতাকাকে এশিয়া মঞ্চে তুলে ধরার চেষ্টা করছে, সেই জায়গা থেকে কিন্তু ইস্টবেঙ্গলকে একটা অদৃশ্য শক্তি আটকানোর কিন্তু চেষ্টা চালাচ্ছে, এটা কিন্তু বলা যেতেই পারে। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু চিঠি দিয়েছে এফএসডিএলকে যে তাদের ম্যাচ পেছানো হোক, কিন্তু এফএসডিএল কিন্তু এখনও পর্যন্ত আমি বলছি, হ্যাঁ, না এফএসডিএল না ফেডারেশন এই ব্যাপারে কোনো আশার আলো দেখিয়েছে। তো ইস্টবেঙ্গল কিন্তু 10 দিনের মধ্যে চারটে ম্যাচ খেলতে হবে, হয়তো তিনটে কি চারটে প্র্যাকটিস সেশন পাবে, তাও পাবে কিনা সন্দেহ। সেই জায়গা থেকে রিকভারি করতে কতটা পারবে, কোনো প্লেয়ারের যদি চোট হয়ে যায় সেই প্লেয়ার যে ম্যাচে ফিরতে পারবে তারও কিন্তু উপায় থাকছে না। দুদিনের মধ্যে মধ্যে পরপর আন্তর্জাতিক ম্যাচ এবং দেশের জাতীয় পর্যায়ের ম্যাচগুলো ইস্টবেঙ্গলকে খেলতে হবে। মানে দেখে নাও, এই যে আমি দেখাচ্ছি আমার বুকে ইস্টবেঙ্গল, এই ইস্টবেঙ্গলকে কিন্তু খেলতে হবে। মানে এর থেকে আর লজ্জাজনক কিছু হতে পারে না। এর থেকে বোঝা যাচ্ছে যে ভারতীয় ফুটবল কেন দিনকে দিন পেছাচ্ছে, এটাই কিন্তু প্রমাণ করে দিচ্ছে যে ভারতীয় ফুটবল কেন পেছাচ্ছে।
আর ভারতের জাতীয় দলের সাফল্য না থাকায় ইস্টবেঙ্গল যদি কিছু একটা করে বসে বা ভালো রেজাল্ট করে, সেটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্যই ভালো হবে। সেটা কিছুতেই করতে দিতে চাইছে না ভারতীয় ফুটবল ফেডারেশন বা এফএসডিএল। কোনো একটা অদৃশ্য কারণে ইস্টবেঙ্গলকে একটা আটকানোর চেষ্টা চলছে। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে আমি হাজির হব তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো যে আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো।